তোমার কাজ আগে না বেবির খাওয়া আগে?
আমি বলছি তো দেরি হয়ে,
তোমার কাজ আগে না বেবির খাওয়া আগে?
আমি তো বলছি যে
তুমি রিপিটেডলি সংসারের মধ্যে অশান্তি লাগাচ্ছ জাস্ট নিজের খামখেয়ালি পানার জন্য। খাবার রাখতে বলেছি, খাবার রাখতে বলেছি তোমাকে, তোমাকে খাবার রাখতে বলেছি।
আমি খাইয়ে দিচ্ছি, তুমি কেন এমনি করছো?
ও যেন আজকের পর থেকে একদিনও না খাওয়ায়, বলে দিচ্ছি।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমরা খুব ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। আর আজকে আবার নিয়ে চলে এসেছি একটা prankvideo। আর তোমরা জানোই আমি প্র্যাঙ্ক করলে কার ওপর হতে পারে, অবভিয়াসলি মামের ওপরে। তো শুধু আজকে প্র্যাঙ্ক ভিডিওটাতে আমি নই, আমার সাথে আছে আমার মা। তো মাম ওই ঘরে রয়েছে, বেবিকে খাওয়ানোর কথা বলেছি ওকে, তো এখনও পর্যন্ত বেবিকে খাওয়াইনি। রাত 10টা বেজে গেছে। আর এটা নিয়ে হবে আজকের একটা চরম অশান্তি। দেখি ও কি বলে, কি এক্সকিউজ দেয় আজকে বেবিকে খাওয়ানোর সময়। আর এটাতে পুরোপুরি আমার মাও সাপোর্ট রয়েছে আমার আজকে। ও মা অন্যদিন খাইয়ে দেয়, আজকে ইচ্ছা করেই মাকে বলেছি তুমি খাওয়াবে না, মাম খাওয়াবে। তো এখন রাত 10টা বেজে গেছে, চলো দেখো কি হয়।
চলো চলো চলো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই কেন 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 এই এই আয় তো, আয়, তুই খাবি তো, আয় আয় আয়, তোকে দিয়ে দেবো। এত সুন্দর টেস্টি টেস্টি ফুডটা তোকে দিয়ে দেবো। আচ্ছা ওকে দেবো না, আচ্ছা না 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 না, ওকে দেবো না, ওকে দেবো না, ওকে দেবো না, তুমি খাবে।
সোনা মা, কটা বাজে?
10:15। কেন?
বেবিকে খাওয়ানোর কথা কটায়?
अभी मजा आएगा ना भिड़ो।
আরে আজকে একটু দেরি হয়ে গেল, কাজ বাজের চক্করে একটু দেরি হয়ে গেছে।
তোমার কাজ আগে না বেবির খাওয়া আগে?
আমি বলছি তো দেরি হয়ে,
তোমার কাজ আগে না বেবির খাওয়া আগে?
আমি তো বলছি যে
তুমি রিপিটেডলি সংসারের মধ্যে অশান্তি লাগাচ্ছ জাস্ট নিজের খামখেয়ালি পানার জন্য, তোমাকে বলে দিচ্ছি।
ওর খাওয়াটাই আগে, কিন্তু বিশ্বাস করো আমি জাস্ট ঠুকেই ওকে খেতে
তুমি এইসব জিনিসের সাথে কম্প্রোমাইজ করছো নিজের সাথে।
আমি কম্প্রোমাইজ করছি না, রাস্তা জ্যামের জন্য আমার দেরি হচ্ছে।
কিসের জ্যাম? ইয়ার কি মারছো তুমি? খাওয়াবে না তুমি মা?
মাকে তুমি কেন ঝামেলাটা বাড়াচ্ছ?
কি হলো?
একটা রাত 10:30 বাজে, তুমি একটা বাচ্চাকে খাওয়াচ্ছ এখন, ও কটা খাওয়াচ্ছে?
কি হয়েছে?
তুমি কিছু বলছো না?
দেখাই তো যাচ্ছে। কি বলবো? আমি বললেই তো আবার অশান্তি লেগে যাবে।
এটা বাচ্চার খাওয়াচ্ছ তুমি রাত 10:30টার সময়? ও কি বড় হয়ে গেছে এখনই?
আমি তো তাড়াতাড়ি খাওয়াই রোজ।
আমি তো তাড়াতাড়ি খাওয়াই রোজ।
বললেই ঝামেলা।
মা খাওয়ালে 9টার মধ্যে খাওয়ায়, আর তুমি খাওয়ালে 10:30 বেজে যায়। খাবার দাও, খাবার দাও, রাখো ওখানে খাবার। খাবার রাখতে বলেছি, খাবার রাখতে বলেছি তোমাকে, তোমাকে খাবার রাখতে বলেছি, তোমাকে খাবার রাখতে বলেছি, বলে দিচ্ছি।
আমি খাইয়ে দিচ্ছি, তুমি কেন এমনি করছো? আমি খাই,
মা ধরো একে, মা ধরো, ছাড়ো, তুমি ওকে নিয়ে যাও, খাবার দাও,
দাও ওকে।
চল মোবাইল দেখবো, চল চল খাবার নিয়ে যাচ্ছি,
খাবার রাখো এখানে, খাবার রাখো। ও যেন আজকের পর থেকে একদিনও না খাওয়ায়, বলে দিচ্ছি। আর তুমি যদি ওর খাবার ধরেছো একদিনও, তাহলে সেদিন তোমায় আমি বুঝিয়ে দেবো আমি কি ছেলে, বলে দিচ্ছি।
চল আমি খাই দিই, চল।
একদিনও যেন খাবার না ধরা হয়। 10:30 বেজে একটা ইয়ার্কি মারে সবকিছু নিয়ে, কোনো কিছু গায়ে লাগে না, বললে আবার মুখ পেছন ফুলিয়ে নাটক মারছে।
আমি কোনো নাটক করছি?
কি কি করছো ওটা? তুমি কি হিসেবে ওর খাওয়ার জন্য রাত 10:30টার সময় ইয়ে করছো?
তুমি এত হাইপার হয়ে যাও না এখন আমার উপর,
এখন হাইপার হয়ে যাও, এটা বাচ্চার শরীর স্বাস্থ্যের ব্যাপার নেই কোনো কিছু, ছোটবেলা থেকে অনিয়ম একেবারে।
এটা অনিয়ম হয়ে গেল।
এটা কি হলো? আবার মুখে মুখে তর্ক করছো তুমি?
আমি কিছু বলতে চাই
বলতে হবে না তোমাকে, ফ্যাচ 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 করে কাঁদবে, একটা কথা বলতে পারবো না। কাঁদো, যা খুশি করো। বাচ্চা মেয়ে, তার কোনো কিছুর প্রতি ধ্যান নেই ওর। রাত্রি 10:30টার সময়
না, কোনো কিছুর প্রতি ধ্যান নেই আমার। যা তা যা মুখে আসে তাই বলে আমাকে, যা মুখে আসে।
না বলবে না,
যতই করি মন আর ভরাতে পারি না আমি এদের।
কোনোদিনও পারবে না। নিজের ওপর যার এত ধ্যান, তার অন্যের প্রতি ধ্যান না থাকলে কোনোদিনও সে সংসারে কিছু ভরাতে পারবে না।
बड़ा हरामी हो बेटा।
ঠিকই বলেছো, এমন ভাবে বলছো না পাঁচটা লোক শুনলে ভাববে যে আমি বাইরে বাউন্ডুলে পানা করে বেড়াই, বুঝেছো? এত সংসারে আমি ইনভলভ।
বললাম তো, তুমি বাচ্চাকে কেন এত লেট করে খাওয়ালে?
হ্যাঁ মানছি আমার দেরি হয়ে গেছে, এটা আমি এক কথায় স্বীকার করে নিচ্ছি।
কেন এত লেট করে খাওয়ালে? হবে কেন? দেরি হয়ে গেছে না, হবে কেন?
আরে রাস্তার জ্যামটা তো আর আমার হাতের উপরে নয়।
বললাম তো, রাস্তার জ্যামটা তো আমার হাতের ওপরে নয়। তাহলে বলে গেছিলে কেন যে আজকে আমি খাওয়াবো? টাইম টেবিল অনুযায়ী না করতে পারলে করবে না সেই কাজ। লেকচার।
যা না তা।
আমাকে
ফালতু মেয়ে, আবার বললে কাঁদবে। ন্যাকাপানামি, সব ন্যাকাপানামি নিজের কাছে রাখো।
সত্যি আমি আর বাঁচতে চাই না।
বললাম তো কোনো কিছু বলতে পারবো না ওনাকে। বাচ্চাকে নিয়ে ও ছিনিমিনি খেলছে, বছর বয়স, তার প্রতি কোনো ধ্যান নেই। বাইরে বেড়াতে পারলে
আমাকে এসব কথা বলছে যে আমার বাচ্চার প্রতি ধ্যান নেই, আমার সংসারের প্রতি ধ্যান নেই। এই কথাগুলো বলতে তোমার একটুকু বিবেকে বাঁধে না? বেঈমান কোথাকার! এক নম্বরের বেঈমান আছে তুমি, বেঈমান, এক নম্বরের বেঈমান তুমি।
আমার তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে না,
এত করি নিজের ধ্যান জ্ঞান একটুকু বাইরে বন্ধু বান্ধব কিচ্ছু রাখি না আমি, সমস্তটাই সংসার আর কাজ।
বললাম তো। তো কাজ করতে গিয়ে কি
তুমি একটা কথা বলবে না আমার সাথে।
কাজ করতে গিয়ে কি মেয়ের শরীর স্বাস্থ্য?
চুপ এবার, চুপ এবার, চুপ এবার, চুপ, একদম কোনো কথা বলবে না, বেরিয়ে যাও এখান থেকে।
চুপ এবার, চুপ এবার, চুপ, একদম কোনো কথা বলবো না, বেরিয়ে যাও এখান থেকে।
অনেক কিছু বলে নিয়েছো আমাকে,
মাথাটা কিন্তু গরম আছে আমার,
একটা কথা আমাকে আর কোনো কিছু বলবে না, বেরিয়ে যাও।
বললাম তো কিছু বলবে না ওনাকে। এবার কি ওই ডালিয়াটা খাটের মধ্যে লাগাবে নাকি? কি হলো? একটা কথা বললে কানে লাগে না? বিছানায় যদি কিছু হয়েছে তাহলে কিন্তু
বলো পুঁতে রেখে দেবে, বলো এবার।
বললাম তো বিছানাতে কখনো এঁঠো লাগাতে নেই।
বললাম তো এবার বলো, বলো এবার পুঁতে রেখে দেবে আমাকে, এই বক্সের ভেতরে ঢুকিয়ে রেখে দেবে, বলো এবার। এটাই তো বাকি আছে শুনতে আমার। আমাকে তুলে নাও ভগবান।
আর মেয়েটার কি হবে?
কেন মেয়েটার ধ্যান তো তুমিই রাখো, তুমিই তো সব, আমার তো দরকার নেই ওর।
দেখো খাটের মধ্যে ডালিয়া পড়ছে।
এ নাও, এ নাও, এ নাও, কি ডালিয়াটা নিয়ে নাও। কি গো? আচ্ছা ঠিক আছে। এ বাপরে, আচ্ছা মা খাইয়ে দিচ্ছে। বাপরে, আচ্ছা খিচুড়িটা নিয়ে নাও, ডালিয়াটা নিয়ে নাও একটু।
বিশ্বজিৎ।
প্র্যাঙ্ক করছিলাম বাবু, এত রাগ করতে নেই সোনা, এত রাগ করতে নেই। ওই দেখো ফ্রিজের মাথার ওপরে ক্যামেরা। ও বাপরে বাপ, আজকে প্রচন্ড রাগিয়ে দিয়েছি, মানে এটা লিমিটলেস ছিল, এর ওপর আর হতে পারে না হয়তো। বেবিকে নিয়ে যাই হোক, ও মা সবার আগে ওই, ওর ওপরে কেউ নেই। একটা বাচ্চার জন্য যতই আমি করি না কেন, যতই কেউ করুক, মা মাই। তো যাই হোক, ওর সেন্টিমেন্ট, ইমোশন সব কিছুকে আঘাত করেছি। তো প্লিজ তোমরা সাপোর্ট করো, তোমরা এইভাবেই আমাদেরকে ইয়ে রেখো, তো যাতে বড় হতে পারি। তোমরা সাপোর্ট করো, তোমরা কমেন্ট করো আমাদের ভিডিওতে। আর আশা করি অবশ্যই আজকে ভিডিওটা ভালো লাগবে। ওকে আমি কাঁদিয়ে ফেলেছি, তো দেখো ও পুরো লিটারেলি কাঁদছে একেবারে। তো যাই হোক, বাট আমি একটা জিনিস বলতে চাই সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য, যাদের ঘরে বাচ্চা আছে সবার আগে বাচ্চাকে প্রায়োরিটি দেবে, তারপরে গোটা দুনিয়া। যেমনি আমাদের ঘরেও বাচ্চার জন্য সবাই সব কিছু মিস করতে পারে, বাট বাচ্চার জন্য কোনো কিছু মিস হবে না।
বাচ্চার জন্য কোথাও যাই না, কিছু করি না, কিচ্ছু করি না।
লিটারেলি আমরা এই শীতকাল পড়েছে, কোথাও বেরাইনি এখনো পর্যন্ত, একটা বাইরে পা রাখিনি ঘুরতে যাওয়ার জন্য, জাস্ট because of বাচ্চার ঠান্ডা যদি লেগে যায়। মানে আমরা যে হারে স্যাক্রিফাইস করি বলার বাইরে।
লাস্ট উইক আমাদের ইকো পার্কে যাওয়া পুরো ফিক্স ছিল যে আমরা সারাটা দিন ওখানে কাটাবো, বাট শুধুমাত্র ওই ঝিলের হাওয়াটার জন্য আমরা অ্যাভয়েড করেছি। এমন নয় যে বাচ্চাকে আমরা রেখে নিজেরা দুজনে ঘুরে বেড়াই, আমরা তো পারলে যেতেই পারি, কোনো ব্যাপার না।
না সিরিয়াসলি ও কোনো সময় ইনসিস্ট করে না নিয়ে বেরানোর জন্য।
কিন্তু মনের মধ্যে আসেই না যে বাচ্চাটাকে রেখে আমি যাব বা কিছু।
তো চলো যাই হোক, তোমাদের কাছে হাত জোর করে বলছি, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও।
আর আমার কাছে হাত জোর করো, বললাম তো, যা তা কথা বলো, যা তা।
আচ্ছা ওর কাছেও হাত জোর করে নিচ্ছি, তোমরা তো আগে থেকে জানতে যে আমি এরকম একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি। তো প্র্যাঙ্ক করলে অবভিয়াসলি ও তো জানে না, ওকে তো ওরকম ভাবেই ট্রিট করতে হয় বলো।
তো চলো, আমি জানি
মানে লিটারেলি সবাই ভাববে যে আমি বোধহয় বাইরে কোনো পার্টি করে বেড়াচ্ছি ঘর সংসার ভাসিয়ে।
না না, চলো টাটা, বাই বাই, আবার অন্যদিন অন্য কোনো ভিডিওতে। টাটা।